নিজের সাথে খারাপ কিছু হলে মনে প্রশ্ন তৈরি হয়, কেন আমার সাথেই এমন হলো, আমি কি দোষ করলাম? সেক্ষেত্রে আল্লাহকে এই ধরনের অভিযোগ দেওয়ার মতো পাপ করা থেকে কিভাবে বাঁচব? কি কি করলে নিজের কষ্ট দূর হবে? এখানে অনেক প্রশ্ন আছে যে প্রশ্নগুলো আল্লাহ সম্পর্কে অভিযোগ কেন্দ্রিক। আমাদের অনেক ভাইয়েরা Islam টাকে ওই যে ভালো করে বোঝা হয় নাই, Islam টাকে ভালো করে শেখার সুযোগ হয়নি। আমরা আমাদের বিবেক দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জাজ করে অনেক প্রশ্ন করি। অনেক সময় আমাদের এরকম মনে হয় যে এত মানুষ থাকতে আল্লাহ আমাকেই বা কেন বিপদ দিলেন। একটু আগে যে প্রশ্নের উত্তরে আমরা বলেছি, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি বিপদ দিয়েছেন তার রাসূলদেরকে, তার নবীদেরকে। তাহলে কি আল্লাহর নবী এবং রাসূলদেরকে আল্লাহ অপছন্দ করতেন? নাউজুবিল্লাহ। তাহলে কাউকে বিপদ দিয়ে তাকে যদি ভালো কিছু, তার চেয়ে ভালো কিছু আল্লাহ তাআলা দেন, তাহলে এই বিপদ বিপদ নয়। কোনো ডাক্তার যদি কোনো রোগীকে অপারেশন থিয়েটারে নিয়ে যান, সবকিছু বেঁধে বুঁধে তারপরে তাকে কাটাছেড়া করার জন্য প্রস্তুতি নেন, খোলা চোখে মেডিকেল সায়েন্স সম্পর্কে মিনিমাম ধারণা না থাকা মানুষের কাছে মনে হবে যে এই লোকটাকেই কেন বেঁধে এরকম কষ্ট দেয়া হচ্ছে। অথচ বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এটা কষ্ট দেয়া হলেও এটা মূলত তার জন্য উপকার করা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে অনেক সময় পরীক্ষা করেন, অনেক সময় কষ্ট দেন। বান্দা যখন সেটাকে Sabr করতে পারে, হজম করতে পারে, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জিনিস দান করেন যা সে কল্পনাও করেনি। একটি আমল আছে যে আমলের বিনিময়ে আল্লাহ তাআলা দিবেন ব্লাঙ্ক চেক দিয়ে বিনিময় দেওয়ার মতো করে, হিসেব ছাড়া। একটি মাত্র আমল আছে, আর কোনো আমল নাই। যে আমল সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন Quran এ কারিমে বলেছেন যে এই আমলটি করলে দুনিয়াতে কোনো কাজের বিনিময় যেরকম ব্লাঙ্ক চেক দিয়ে দিলে আমরা মনে করি যে ফিগার তার মতো বসায় নিতে পারবে, সবচাইতে বড় অ্যামাউন্টটা সে বসাতে পারবে, ঠিক একইভাবে একটি আমল করলে কিয়ামতের ময়দানে বান্দাকে আল্লাহ তাআলা হিসেব করে করে কয়েকটা নামাজ পড়েছ, কয়টা রোজা রেখেছ, কয় টাকা দান করেছ, কয়বার Quran তেলাওয়াত করেছ, কয়বার তাসবিহ করেছ, এভাবে হিসেব করে করে আল্লাহ তাআলা দিবেন না। আল্লাহ তাআলা থোক ব্লাঙ্ক চেকের মতো হিসেব ছাড়া দিয়ে দিবেন একটা আমলের বিনিময়ে। সে আমলটা কি? Quran কারীম আল্লাহ বলেছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা তাদের জীবনে ধৈর্যশীল হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে পেরেছে। ইবাদত করতেও ধৈর্যের প্রয়োজন হয়, অপরাধ এবং পাপের পথ না মাড়ানোর জন্য ধৈর্যের সংযমের প্রয়োজন হয়, আর বিপদ আপদে কষ্টে তো নিজেকে ধৈর্যশীল রাখতেই হয়। এই ধৈর্য যদি কেউ ধরতে ধরতে পারে, নবী Quran কারীম আল্লাহ তাআলা বলেছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, ধৈর্যশীলদের বিনিময়ে আল্লাহ তাআলা দিবেন হিসেব ছাড়া, ব্ল্যাঙ্ক চেকের মতো। এই জন্য নিজের জন্য খারাপ কিছু হলো, নিজের কোনো বিপদ হলো, আর তখন আমি মনে করলাম আল্লাহ আমাকেই বা কেন দিলেন, আল্লাহ আপনাকে ভালোবাসেন সেজন্য আপনাকে তা দিয়েছেন। এটি আমার কথা নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ যখন কোনো সম্প্রদায়কে, কোনো মানুষকে ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন, তাকে বিপদে ফেলেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিস্টেম। তো এই জন্য যারা বিপদগ্রস্ত হয়ে আমরা মন খারাপ করি তাদের জন্য এই সমস্ত Hadith এ রয়েছে সান্ত্বনা। বেশিরভাগ সময় অসুস্থতা আর বিপদ আপদে লেগেই থাকে। ট্রিটমেন্টের সাথে Sabr করছি চরম সীমা পর্যন্ত, তবুও মানব দেহ তো মানব দেহ তো এত এত বিপদে ফরজ ইবাদতগুলো ছুটে যায়, যখনই ছুটে ছুটে তীব্র খারাপ লাগা কাজ করে, মন ছটফট করে আল্লাহর ইবাদত করার জন্য। কখনো পারি কখনো পারি না। কতদিনই ভাইদেরকে দেখি মাশাআল্লাহ কতদিনই জ্ঞান, আমিও জ্ঞান চর্চা করতে চাই কিন্তু পারি না। আচ্ছা, আল্লাহ কি আমায় পরীক্ষা করছেন নাকি আযাব দিচ্ছেন? কখন বুঝবো কোনটায় আছি, আযাব নাকি পরীক্ষা? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যখন কষ্টে ফেলেন, সেটা একাধারে আল্লাহর পক্ষ থেকে আমার কোনো কৃতকর্মের ফলস্বরূপ আযাব হতে পারে, আবার পরীক্ষা হতে পারে আমার মর্যাদা বৃদ্ধির জন্য, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কোনো ভুলকে ক্ষমা করার জন্য এই কষ্টটা দিতে পারেন যে আমি Sabr করলে আল্লাহ মাফ করবেন। ইমানদারের কোনো বিপদ যদি সে ধৈর্য ধারণ করতে পারে, কোনোটাই তার জন্য ক্ষতির কারণ নয়। কোনো মানুষ যদি সুস্থ থাকা অবস্থায় কোনো ইবাদতবন্দি করতেন, অসুস্থ হওয়ার পর তিনি আর করতে পারেন না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ অবস্থায় করলে যে পরিমাণ সওয়াব দিতেন, অসুস্থ অবস্থায় করতে না পারার কারণেও আল্লাহ তাআলা তাকে সমান সওয়াব তাকে দিবেন। তো এই জন্য একজন ইমানদার তার এই সমস্ত কারণে ডিপ্রেসড হওয়ার কোনো কারণ নাই। অনেক মুরব্বীরা আছেন, বৃদ্ধ মানুষ আছেন যে চাইলে অনেক নফল আমল করতে পারেন না। তাদের জন্য সান্ত্বনার বিষয় হলো যে আপনি সুস্থ সবল থাকা অবস্থায় যদি আমল করে থাকেন, তাহলে এখন অসুস্থ অবস্থা করতে না পারার কারণে আল্লাহ তাআলা আপনাকে বঞ্চিত করবেন না, আপনাকে ওই পেনশনের মতো করে সওয়াব দিবেন ইনশাআল্লাহ তাআলা। ক্যাম্পাসে অনেক সময় কম্পিউটার বা মোবাইলে গেমস কম্পিটিশন হয়, এতে অংশগ্রহণ করার ব্যাপারে শরিয়া দৃষ্টিভঙ্গি কি? আমি জানি না আপনাদের ক্যাম্পাসে কীরকম গেমসের কম্পিটিশন হয়, কি ধরনের হয়, সেটার স্বরূপ কি। যদি এমন কোনো কম্পিটিশন হয় যেটা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে গেমস বলা হলেও সেটা জ্ঞানমূলক, সেখানে শিক্ষার কোনো ব্যাপার আছে, সেখানে কোনো টেকনিক্যাল বিষয়ের কোনো কম্পিটিশনের ব্যাপার আছে, যদি এরকম হয় তাহলে সেটা শরিয়া দৃষ্টিকোণ থেকে নাজায়েজ নয়। আর যেই গেমস নিছকই গেমস, এখানে কোনো টেকনিক্যাল উন্নয়নের ব্যাপার নেই, এখানে কোনো কারিগরি দক্ষতার কম্পিটিশনের ব্যাপার নেই, নিছকই টাইম পাস, তো এটা একজন মুসলমানের জন্য কোনো অবস্থাতে শরীয়ত জায়েজ করেনি।
Quran কারীমের আঠারো নম্বর পারার সূরা মুমিনুন একদম শুরুর দিকে প্রথম তিন চারটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অহেতুক কাজ থেকে বেঁচে থাকে। আল্লাহ তাআলা আরো কিছু বৈশিষ্ট্যের অধিকারী মানুষদেরকে বলেছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফি খালিদুন, এই মানুষগুলি জান্নাতুল ফিরদাউসের অধিকারী হতে পারবে কিয়ামতের দিন এবং সেখানে তারা চিরকাল থাকবে। এই জান্নাতুল ফেরদাউসের অধিকারী মানুষদের বৈশিষ্ট্যের মধ্যে একটা হলো তারা অহেতুক কাজ করবে না। Islam আমাদেরকে সেই ধরনের খেলাধুলার অনুমোদন করে, অ্যাপ্রিসিয়েট করে, যেগুলোতে আমাদের শারীরিক কসরত হয়, ব্যায়াম হয়, এক্সারসাইজ হয় এবং সেখানে পারস্পরিক লেনদেন নাই, জুয়া নাই। আপনি যদি শরিয়ার সীমানার মধ্যে থেকে ফুটবল খেলেন, আপনি যদি সতরম মুক্ত না থাকে, আপনি যদি শরিয়ার সীমানার মধ্যে থেকে ক্রিকেট খেলেন, সেখানে যদি আপনার টাকনুর নিচে কোনো পোশাক না যায়, আপনি যদি ব্যাডমিন্টন খেলেন, সেখানে যদি শরিয়ার কোনো সীমানা লঙ্ঘন না হয়, আপনি যদি এমন কোনো খেলাধুলা করেন যেই খেলাধুলার মধ্যে আপনার শারীরিক কসরত থাকে, শরীয়ত সেটাকে অনুমোদন করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও যাচ্ছিলেন, কিছু যুবক মিলে এরকম কোন একটা খেলাধুলা করছিলেন যেটা তাদের শারীরিক কসরত হয়। সেটা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে যখন তারা নিবৃত হয়ে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, তোমরা থামলে কেন? এটা করো, শরীয়ত নিষেধ করেনি তোমাদেরকে। অতএব যে সমস্ত শারীরিক কসরত রয়েছে, এরকম খেলাধুলা আছে, সেগুলোকে অনুমোদন করেন, কারণ এগুলো আমাদেরকে মানসিক রিফ্রেশমেন্ট এনে দেয়। এর বিপরীতে যত গেমস আছে আজকের পৃথিবীতে, মোবাইলে হোক, কম্পিউটারে হোক, ট্যাবে হোক, যতভাবে হোক, এই গেমসগুলোর কোনোটি, এমনকি অফলাইনে যে সমস্ত গেমস আছে, তাস খেলা, ক্যারাম খেলা, আর অনেক খেলাধুলা আছে যে খেলাগুলোতে আসলে শারীরিক কোনো কসরত নাই, এগুলোকে শরীয়ত অনর্থক কাজ হিসাবে বিবেচিত করে এবং এগুলোর জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এগুলো গুনাহ। সমস্ত উলামায়ে কেরাম একমত। এই সমস্ত খেলাধুলো, সেটা লুডো বলেন বা অন্য যত রকমের খেলাধুলা আছে অনলাইনে অফলাইনে, এগুলো মানুষকে মানসিকভাবে আরো ভারাক্রান্ত করে দেয়, মানুষকে আরো বোর করে দেয়। এ ধরনের খেলাধুলা করার পর আপনার মধ্যে মানসিক রিফ্রেশমেন্ট কখনো আপনি পাবেন না, কখনো আপনি রিফ্রেশ বা ফ্রেশনেস আপনি কখনো অনুভব করবেন না। এই জন্য শরীয়ত এগুলোকে নিষেধ করে। অতএব আপনার এখানে কি ধরনের কম্পিটিশন আমি জানি না, আমি শুধুমাত্র মৌলিক কথা বলে রাখলাম।